নমস্কার স্বল্পকথার গল্প কথক চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের লেখা একটি ছোট গল্প ক্ষুদিত জীবন এটি একটি ভয়ের গল্প আশা রাখছি গল্পটি আপনাদের ভালো লাগবে গল্প পাঠে আমি হৈমন্তী তাহলে শুনতে থাকুন আজকের গল্প আশ্চর্য ঘটনা ঘটেছে আমাদের ছোট শহরটিতে অসাধারণ ঘটনা ঘটত না কিন্তু সম্প্রতি সেখানে দস্তুর মতো উত্তেজনা সারা পড়ে গিয়েছে ভৈরব গড়গড়ি ছিলেন তান্ত্রিক আমাদের বাড়ির কাছেই দুখানা ঘর ভাড়া নিয়ে বাস করতেন সারাদিন এবং গভীর রাত পর্যন্ত তিনি তার পূজা অর্চনা নিয়ে ব্যস্ত থাকতেন বেশি লোকের সঙ্গে তার মেলামেশা ছিল না তবে কি কারণ জানি না আমার দিকে তিনি কিঞ্চিত আকৃষ্ট হয়েছিলেন মাঝে মাঝে সময় পেলে আমার বাড়িতে এসে গল্পসল্প করে যেতেন ভৈরবের বয়স পঞ্চাশের কাছাকাছি রং কালো দেহ শীর্ণ কিন্তু অতি দীর্ঘ তার চেহারার ভেতরে সব আগে নজরে পড়ে চোখ দুটো মনে হতো কোটোরের ভিতর থেকে যে দুটো তীক্ষ্ণ চোখ উকি মারছে তারা যেন ভৈরবের নিজের চোখ নয় কেন এমন মনে হতো জানি না কিন্তু মনে হতো অমন রহস্যময় চোখ আমি আর কোনো মানুষের দেখিনি খবর পেলুম হঠাৎ ভৈরব মারা পড়েছেন আমি ডাক্তার খবর পেয়েই দেখতে গেলুম পরীক্ষা করে বুঝলুম হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ হওয়ার ফলেই তার মৃত্যু হয়েছে তিনি চোখ খুলেই মারা পড়েছেন সেই দুটি অদ্ভুত চোখ এখন তারা স্থির বটে কিন্তু এখনও তেমনই রহস্যময় স্থিরতা ছাড়া তাদের মধ্যে মৃত্যুর আর কোনো লক্ষণই ছিল না ভৈরবের আত্মীয় স্বজন কেউ নেই তিনি একেবারেই একলা থাকতেন কাজেই সব দাহের ব্যবস্থা করতে হলো পাড়ার লোকেদেরই সন্ধ্যার সময় জনা কয়েক লোক ভৈরবের বাসায় গিয়ে হাজির হল যে ঘরে ভৈরবের দেহ ছিল তার দরজায় আমি সহস্তে তালা বন্ধ করে গিয়েছিল এখন গিয়ে দেখি দরজা খোলা তালাটা পড়ে রয়েছে মেঝের উপরে চোর টোর এসেছিল নাকি তাড়াতাড়ি ঘরে ঢুকে আরও হতভম্ব হয়ে গেল এই একটু আগে আমি নিজে চৌকির উপরে যে মৃতদেহটা পরীক্ষা করে গিয়েছি সেটা আর সেখানে নেই ঘরে বাইরে চারদিকে অনেক খোঁজাখুঁজি করা হলো মরা পাওয়া গেল না মরা তো বেঁচে উঠে ভেতর থেকে বাইরে তালা খুলে বেরিয়ে যায়নি তবে কি কেউ লাশ চুরি করেছে সম্ভব কিন্তু মরা চুরি করে কার লাভ হবে সেটা আন্দাজ করা গেল না ব্যাপারটা নিয়ে আমাদের ছোট শহরটি কিছুদিনের জন্য সরগরম হয়ে উঠল তারপর ভৈরবের কথা আমরা একেবারেই ভুলে গেলাম তিন বছর পরের কথা দেশে আবার চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে নানা লোকের হাঁস মুরগি ছাগল বিড়াল কুকুর এমনকি গরু মোষ পর্যন্ত চুরি যেতে লাগল পুলিশে খবর দিয়েও কোনো কিনারা হলো না কারা চুরি করে এবং এত জন্তু জানোয়ার লুকিয়েই বা রাখে কোথায় কেউ তা আবিষ্কার করতে পারলে না গৃহস্থরা জ্বালাতন হয়ে উঠল গরু মোষ প্রভৃতি যেমন মূল্যবান জন্তু বিড়াল ও দেশি কুকুরও যে অদৃশ্য হচ্ছে মেয়ে বা কীরকম রহস্য বিড়াল কুকুর নিয়ে চোর কি করবে অনেক মাথা খাটিয়েও এই অদ্ভুত নির্বুদ্ধিতারও অর্থ বুঝতে পারলুম না সেদিন একটু বেশি রাত পর্যন্ত বসে বই পড়ছিলাম বাইরে ক্ষীণ চাঁদের অস্পষ্ট আলো বাগান থেকে শোনা যাচ্ছে একটা বিড়ালের ম্যাও ম্যাও ডাক খানিক পরে বিড়ালটা হঠাৎ খুব জোরে আর্তনাদ করে একেবারে চুপ মেরে গেল চোরের উৎপাতে মনটা সন্দিগ্ধ হয়েই ছিল কোথাও ছায়া পড়লেই চোর দেখি বিড়ালটা তীব্র চিৎকারে চমকে বাইরের দিকে তাকিয়ে মনে হলো একটা মূর্তি দৌড়ে ঝুপসি বটগাছটার তলায় গিয়ে অন্ধকারে গা ঢাকা দিয়েছে ওই কি চোর নইলে পালাবে কেন তাড়াতাড়ি ঘরের কোন থেকে একগাছা লাঠি তুলে নিয়ে আমিও বেরিয়ে বটগাছের দিকে ছুটে গেলুম এতদিন পরে বোধ হয় চোরকে হাতে পেয়েছি বটগাছের তলায় ঘুটঘুটে অন্ধকার এক জায়গায় কি যেন চকচক করছে চোরের চোখ নাকি হাঁকলুম কে তুমি সারা নেই কিন্তু চোখই হোক আর যাই হোক আরও বেশি চকচক করে উঠল লাঠি গাছা বাগিয়ে ধরে সাবধানে এগুতে লাগলাম তখনই শুনলুম হিংস্র বন্য জন্তুর মতন কণ্ঠে কার একটা ক্রুদ্ধ গর্জন কে বলে উঠল আরে গেও না ডাক্তার শিগগির চলে যাও আমায় চেনে দেখছি আবার জিজ্ঞাসা করলুম কে তুমি আমি কোদার্ত আমার অন্য পরিচয় নেই তুমি আলোয় বেরিয়ে এসো আমি তোমাকে দেখতে চাই আমাকে দেখবার চেষ্টা করো না আমি হচ্ছি সাক্ষাৎ মৃত্যু পালিয়ে যাও ডাক্তার পালিয়ে যাও আর শোনো রাত্রে আর কখনো বাইরে বেরিয়েও না ভয় পাবে বিপদে পড়বে আবার ভয় দেখানো হচ্ছে দাঁড়াও তোমার চালাকি বার করছি আমার উচ্চ চিৎকারে চারিধার থেকে লোক ছুটে এলো সকলেরই মুখে এক প্রশ্ন ব্যাপার কী চোর ধরেছি ওইখানে লুকিয়ে আছে সকলে চারিদিক থেকে গাছটাকে ঘিরে ফেললো আলো এলো কিন্তু গাছের তলায় কেউ নেই কেবল দূর থেকে ভেসে এলো বিকট ও সুদীর্ঘ অট্টহাসির শব্দ সে হাসিও যেন ক্ষুধার্ত শুনে শিউরে উঠতে হয় লোক চোর না আর কেউ ও যা বললে তার অর্থই বা কি ও ক্ষুধার্ত বলে আত্মপরিচয় দিলে কেন আমাকে রাত্রে পথে বেরোতে মানাই বা করলো কেন এমনি নানান প্রশ্ন মনের ভেতর ঘুরপাক করতে লাগল আবার সব নতুন কাণ্ড চুরি বন্ধ হলো না তার উপরে মানুষও অদৃশ্য হতে লাগল এক মাসের মধ্যে পাঁচজন মানুষ অদৃশ্য হয়েছে প্রত্যেকের ক্ষেত্রেই তারা রাত্রে বাইরে বেরিয়ে আর বাড়িতে আসেনি বলেছি আমাদের ছোট শহরে অসাধারণ ঘটনা ঘটে না এই নতুন কাণ্ডের জন্যে দিকে দিকে জাগল বিষম বিস্ময় ও ভীষণ আতঙ্কের সারা শহরের পথে পথে সারা রাত ঘুরে বেড়াতে লাগলো দলে দলে পাহারাওয়ালা সন্ধে হলে গৃহস্থরা বাড়ির দরজা বন্ধ করে বসে থাকে দলে ভারী না হলে কেউ আর পথে পা বাড়াতে ভরসা করে না সূর্য অস্ত গেলেই সব দোকানে তালা পড়ে অবশেষে একদিন একটা অদৃশ্য মানুষের মৃতদেহের খানিকটা পাওয়া গেল তার দেহের ওপর অংশটা শিয়াল বা অন্য কোনো জানোয়ারে খেয়ে গেছে কেমন করে সে মারা পড়লো তা কেউ আন্দাজ করতে পারলে না তাহলে যারা অদৃশ্য হয়েছে তাদের সবাই মারা পড়েছে হত্যাকারীর হাতে কিন্তু অমন অকারণ নরহত্যার হেতু কি। যাদের পাওয়া যাচ্ছে না তাদের প্রত্যেকেই নিম্ন শ্রেণীর গরিব লোক টাকার লোভে কেউ তাদের খুন করেনি তাদের শত্রু আছে এমন প্রমাণও পাওয়া গেল না কে এই মহা নির্দয় খুনি যে কেবল হত্যার আনন্দে হত্যা করে ডাক্তার মানুষ রাত্রে প্রায় আমাকে রোগী দেখতে যেতে হয় তবে বেশি দূর যেতে হলে সঙ্গে আজকাল লোক নেই আজ বাড়ির কাছেই একটা কলেরার রোগীকে দেখতে যেতে হলো বেশি দূর নয় মিনিট সাত আটের পর একলাই ফিরছি চাঁদনি রাত এতক্ষণ চারিধার ধপ ধপ করছিল কিন্তু হঠাৎ মেয়ে এসে গ্রাস করল চাঁদকে বাতাসে জোর ক্রমেই বাড়ছে বৃষ্টি আসতে দেরি নেই তাড়াতাড়ি পা চালিয়ে দিলুম হাতে নিলুম টর্চটা এমন অন্ধকার হবে জানলে একা আসতুম না ভালোই ভালোই বাড়ি ফিরতে পারলে বাঁচি পথ একেবারে নির্জন মফস্বলের এই শহরে চাঁদ নিরাতে রাতে পথে আলো দেবার ব্যবস্থা নেই মাঝে মাঝে টর্চ চালাতে হচ্ছে পথ একটা ছোট মাঠে গিয়ে পড়েছে ওই মাঠ পেরোলেই আমাদের পাড়া মাঠের মাঝখানে একটা পুকুর তার পারে গোটা কয়েক গাছ সেইখানে এসেই মনটা ছ্যাদ করতে লাগলো মনে পড়ল অজানা হত্যাকারীর কথা গাছের ডাল পালায় বাতাসের শব্দ শুনেও চমকে চমকে উঠতে লাগল আমি বারবার লক্ষ্য করে দেখেছি রাত্রে খোলা জায়গায় ভয় হয় না কিন্তু যেখানে থাকে জঙ্গল বা গাছপালা রাত্রির বিভীষিকা যেন সেইখানে গিয়েই বাসা বাঁধে গাছে গাছে শোনা যায় যেন অশরীরিদের কানা কানে আধারে আপ আপছায়া চলতে থাকে যেন ইহলোকের বিরুদ্ধে পরলোকের ষড়যন্ত্র রাত অন্ধ পৃথিবী জনশূন্য মাঠ আচম্বিতে বিরক্ত কণ্ঠস্বর শুনলুম ডাক্তার ডাক্তার আবার তুমি রাত্রে বেরিয়েছো বুক কেঁপে উঠল মুখে বললুম কে ক্ষুধার্ত ক্ষুধার্ত দারুণ ক্ষুধা আমার মাংস চাই হাড় চাই রক্ত চাই দিতে পারবে তুমি পারবে না পারবে না ভয়াবহ হাসি ভয়ানক কণ্ঠস্বর কে পাগল এই কি মানুষ খুন করে যেন বোবা হয়ে গেলাম ভয় নেই ডাক্তার আমি তোমার শত্রু নই তো বার বার তোমাকে সাবধান করে দিচ্ছি কখনো রাত্রে বেরিয়েও না কি জানি যদি আমার ক্ষুধা জাগে আমার যে বিশ্বগ্রাসী ক্ষুধা শিগগির পালাও শিগগির হাতঙ্কের মধ্যে মনে জাগল বিষম কৌতূহল ধা করে দিলুম টর্চটা টিপে হা ভগবান হে কি বিভিকার মূর্তি গাছতলায় হাঁটু ঘিরে বসে আছে এ যে সেই তান্ত্রিক ভৈরব গড়গড়ি তিন বছর আগে আমাদেরই সামনে যে মারা পড়েছে যার মরা খুঁজে পাওয়া যায়নি ভৈরবের মুখ ময় রক্ত আর তার সামনেই মাটির ওপর পড়ে রয়েছে রক্তাক্ত মৃতদেহ প্রচণ্ড গর্জন করে ভৈরব এক লাফ মেরে টর্চের আলোর রেখার বাইরে গিয়ে পড়ল সঙ্গে সঙ্গে শুনলুম শব্দ আমিও ঝড়ের বেঁকে ছুটলুম মাঠের ওপর দিয়ে বাড়ির দিকে এতক্ষণ শুনছিলেন আজকের গল্প ক্ষুদিত জীবন আগামী পর্বে হাজির হব আবারও একটি নতুন গল্পের সাথে গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন আপনাদের কমেন্টের প্রতীক্ষায় রইলাম গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন আপনাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকবেন নমস্কার